আচ্ছা, তুমি আজকে আমি একটা নতুন ভিডিও করতে যাচ্ছি, সেটা কৃষি বিষয়ের উপর।
হুম। আচ্ছা।
এখন তো শীতকালীন মৌসুম, কী কী সবজি চাষ করা যায়, যেমন ফুলকপি, বাঁধাকপি, বা মূলা শাক, লাই শাক, বেগুন, মরিচ বা বিভিন্ন ধরনের।
হুম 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 হুম
এটার উপর আমি একটা ধারাবাহিক একটা আলোচনা রাখছি যে কীভাবে এই মৌসুমে সবজি করা যায়।
হুম।
আচ্ছা দেখো, প্রথম দিকে দেখো আমি যে চেরা করেছি, আশ্বিন মাসের প্রথম দিকে এই চেরা করেছি।
এটা কি?
এই চেরাটা আমি একটু তুলে নেই, দেখবে এই চেরা চেরাটা কীরকম রোপণ করেছি। চেরাটা প্রথম দিকে। এইদিকে আসো,
এটা কিসের চেরা?
ফুলকপি, ফুলকপি আর বাঁধাকপি দুইটা মিশ্রিত আছে এখানে। যাও তুমি এরপরে দেখবে, এই চেরাটা দেখাও। এই যে এই যে চেরাটা, এই চেরাটা হয়ে গেছে, সুন্দরভাবে হয়েছে চেরা।
হুম হুম
আমি আর দেখাচ্ছি, এইটা তুলে নিয়েছি, কারণ এই যে কলিকাতার যে যে দানা ঘূর্ণিঝড়, সেটাই আমাদের কিছু ক্ষতি করেছে, তাই ডেকে রেখেছি আর সিস্টেম করেছি এবার যাতে জলটা না পড়ে, এই জন্য তুলে নিয়েছি।
হুম হুম
বাহ, এখন চেরাটা একটু দেখাও তো।
ও হো হো, খুব সুন্দর হয়ে গেছে চেরাটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চেরাটা দেখাও, আমি বেঁধে নিই। ঠিক আছে, আমরা দেখাচ্ছি বান্ধব। এই দেখো এখন বেঁধে নিয়েছি। এই যে চেরাটা, এই যে চেরা বীজ, বীজ আমি রোপণ করেছি, দেখেছো তো বীজ কি সুন্দর গাছটা হয়েছে।
হুম হুম হুম। ও, চেরাটা কি আপনি নিজে করেছেন?
হ, নিজে আর আমার একজন সাহায্য করে একজন আসে, দুজনে মিলেই, সে আসে নাই।
হ্যাঁ।
এই দেখো, এই অগ্রহায়ণ আশ্বিনের প্রথম দিকে চারা করে এটা জমিতে রোপণ করেছি। এই তো চেরাটা সবটি দেখাও তো।
হুম হুম হুম।
এই যে এই এই যে করেছি লাই শাক, এখানে ঘাসে কিছুটা নষ্ট হয়ে গেছে আর বৃষ্টি কিছু উপদ্রব, তবুও গাছটা হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এইদিকে যাও তো, এই দেখো এইদিকে বেগুনও আছে, ওই যে দেখো বেগুন, ওই বেগুনটা দেখাও,
এটা কি বারো মাস বেগুন?
বারো মাসি বেগুন গতবার লাগিয়েছিলাম, আর ছোটো ছোটো চেরাও আছে।
হ্যাঁ
ওই তো একটা টবের মধ্যে করেছি, এইদিকে আছে, এইদিকে আছে, এই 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 যে টবের মধ্যে মূলো আছে, এখানে এই বেগুনটাও আছে, এই যে আছে চলছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখানে ওই এই যে কিতা করে লাল শাক, এটা গাছ নষ্ট হয়ে গেছে, বৃষ্টি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এদিকে আসো, এই যে তারপর এই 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 যে এই যে এই এই যে এই যে যে সবজিগুলো আমি রোপণ করেছি কিছুটা বেড়ে গেছে।
হুম বলেন।
এই তো এখানে আছে
হুম হুম। এটা
লাউ গাছ, এটা পানি লাউ বলি।
কিসের লাউ?
এই পানি লাউটা এইদিকে মাচার মধ্যে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর এইদিকে আমি ধরেছি একটা পুঁই শাকও লাগিয়েছি। আচ্ছা উঠুক না, যত হোক না।
ও হুম
এরপরে ওই যে খুবই চেরাগুলা ওই আমি টান জায়গার মধ্যে লাগিয়েছি। ওই এই দেখো, এই যে চেরাটা, এই চেরা, এই এই যে এই যে চেরা, এই যে এই যে এই যে চারা রোপণ করেছি, এই যে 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 রোপণ করেছি।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এই দিকে দেখো, এই দিকে এখানে লাই শাকও লাগিয়েছি। এই দিকে এই দেখো লাই শাকও দেখাও।
হ্যাঁ, লাই শাক, লাই শাক, লাই শাক।
এই দেখো মাছের মধ্যে আমি এ করলা করলা লাগিয়েছি।
হ্যাঁ,
দেখো গাছটা হয়ে গেছে, আরও কিছুদিনের মধ্যে।
সেটা কি উস্তা না করলা?
এটা করলা, উস্তা তো না, বাজারতে আমি বলছি করলা বীজ দাও, ইয়া দিয়ে।
করলা। আচ্ছা আচ্ছা।
এই দেখো, এই দেখো করলা।
হ্যাঁ
এরপরে ভিতরে আছে, ওই দেখো ভিতর দিকে দেখাও তো, ভিতর দিকে মূলা, একটু মাটির একটু গভীরে করেছি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এটা আলুর মধ্যে যে মূলা হয়, আচ্ছা দেখি না এটা শুকনা জায়গার মধ্যে কীভাবে হয়, আমি এটা মূলাটা ধরবে।
হ্যাঁ।
এই দেখো এখানে বেগুন, বেগুনটাও আছে, বেগুনটা ধরেছে কিছুটা, অনেকটা বেগুন আছে। আচ্ছা ঠিক আছে। এই দেখো, এই দেখো নতুন চেরা, এই দেখো আরেকটা লাউ গাছ চলছে।
নতুন। ও
এখন গাছের মধ্যে এই যে পোকার উপদ্রব তো অনেক কিছু পোকারে পোকায় আক্রমণ করে, তখন আমি এই দেখো এটা একটা প্রসেস আছে, জৈব প্রসেস।
হ্যাঁ, সেটা কি দেন? আচ্ছা।
বাজারে তো অনেক ঔষধ দিলেই তো তারা দিয়ে দেয় পাতাটারে নেই যা যা করিয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই দেখো এটার মধ্যে এই দেখো এইটা, ও এই এইটা আমি স্প্রে করবো, এই দেখো সবটা দিব বলছি।
হ্যাঁ হ্যাঁ। জিনিসটা কি?
এইভাবে ওই এই যে ওই ওইটার মধ্যেও দিলাম, এই এই যে এই যে নিচে দিয়ে এই এইভাবে দিলেই এই যে এটার গন্ধে পোকা পোকা আর আসতে পারবে না পাতার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারণ এটার মধ্যে আছে কর্পূর আছে, হলুদ আছে, তারপর আছে একটু কাঁচামরিচ আর ইয়ে শুকনা মরিচ, দুটা মিক্স করিয়ে বা গুঁড়া দিয়া এরপরে এইটারে ছেঁকে তুমি দাও না, এর মধ্যে এক লিটার জল, পাঁচ লিটার এক সরি সরি এক লিটার এই হলো তোমার মেডিসিন, এই ঔষধটা, আর পাঁচ লিটার জল মিশ্রিত করে গাছের পাতার মধ্যে দিলে বা তার ইয়ের মধ্যে দিলে পোকাটা ধীরে ধীরে কমতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর নিজে তৈরি করেছি এটা।
সেটা সেটা কি আপনি নিজেই তৈরি করেন? আচ্ছা
ওই বিশেষ বিশেষ করে এটা বিকালবেলা দিলে হয়, তখন কি হয় এই যে পোকামাকড় রাত্রি বেশি উপদ্রব হয়, তখন এটা দিলে অনেকটা কমে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটুকু কমবে না কমবে কিন্তু চেষ্টা করে যাচ্ছি। এই যে এই এইদিকে আসো, এই যে সার, এটা জৈব সার।
সেটা কি? আচ্ছা আচ্ছা। এটা
জৈব সার তো আমরা জানি কীভাবে করতে হয়, কী করতে।
কি দিয়ে?
দেখো এটার মধ্যে এই যে বাড়িতে আমরা বাড়িতে যারা যারা আছে আমি সবাইকে বলে দিয়েছি যে আমার এই যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির মধ্যে এই দেখো
হুম হুম।
কি এটা কি কলার তুর আছে, পেঁয়াজ আছে, হ্যাঁ অনেক সবজির কুসা আছে, হ্যাঁ সবটাই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা ডিমের কুসা আছে, পেঁয়াজের কুসা আছে, সবজির অনেক হ্যাঁ বর্জ্য পদার্থ আর সব কিছু এখানে তা পচবে।
হুম হুম হুম।
এইদিকে এখানে জল দিয়ে মাটি দেখে দেখে দিব। এইদিকে কিন্তু একটা ফাঁক ফাঁক আছে, এইটার মধ্যে এই জল নাই নি, এইটা এটার কিন্তু তরল জল, এটার মধ্যে বিভিন্ন ভিটামিন, সবজির বিভিন্ন ভিটামিন এটার মধ্যে আছে।
আচ্ছা।
সার মানে দারুণ সার। তখন এইটা এই জলটা কি করব, এখানের মধ্যে এই দেখুন পদ্ধতি, তুমি তো এই যে এই এই যে এই যে এই দিলাম, দিয়া এখান থেকে জলটা ওই তরল সারটা এই দেখো, এরপরে এই যে ডাললাম, এইভাবে ডাললাম, ডালার পরে বালতি আছে না, বালতির মধ্যে এটা এক মগ দিলাম,
হুম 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 হুম। আচ্ছা।
আর এক চার চার মগ জল দিলাম।
হুম হুম।
এই জলটা গাছের গোড়াতে দিলে গাছ মানে তার সতেজতা নিয়ে বাঁচতে থাকবে, বড় হবে। সার কি লাগে? সারের তো আমি মনে করি না প্রয়োজন আছে বলে। এইটা একটা প্রসেস করতে আসলে এটা ভাবছি এটা একটা ওইটা লিকুইড যাবে, ঠিক এটা একটু কঠিন হয়ে গেছে, এখানে পাত্র বসা খুব কঠিন।
আচ্ছা, এই যে ট্যাঙ্কি সাইডে যে একটা গর্ত দেখা যাচ্ছে প্লাস। হ্যাঁ।
তারপর আমি ওই সিস্টেমটা করেছি, এইটা এই যে ড্রামটা নিয়েছি, এইটা ডালবো, এখান থেকে এইটা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, এই যে অনেকটা নির্যাস আছে না, এইটার নির্যাস, এইটার নির্যাস আমরা এখানে রাখি, দীর্ঘদিন আছে।
সেটা কি? আচ্ছা আচ্ছা।
বলছি এটা গাছের গোড়ার মধ্যে দিলে শুকিয়ে দিলে ও হো হো এটা যখন জল হয়ে যাবে তখন আবার পড়বে, আবার চলবে, এইভাবে রানিংয়ে চলবে।
হ্যাঁ, সেই জাবরাগুলো কি এখানে তুলে স্টেক? আচ্ছা।
এইগুলো আসলে কি জানো নি, আসলে এই আসলে এইগুলা করা মানে কি, একটু উজ্জীবিত হওয়া, একটু উজ্জীবিত হওয়া।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা অনেকটা করি সকালবেলা, সবাই করতে পারে।
হ্যাঁ
এখানে গত বিশ ইয়ে বিশে আর বাইশে আমি দুইটা ভিডিও করেছিলাম, ফেসবুকে রেখেছিলাম। আমার প্রিয় ছাত্রছাত্রী যারা আছে, অনেক বন্ধুবান্ধব আছে, এ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে লাইক কমেন্টস করছেন, অনেকে উৎসাহবোধ করছেন।
হ্যাঁ, সেই ভিডিও আমিও পেয়েছি, পেয়ে খুব উজ্জীবিত হয়েছি। ও হ্যাঁ।
আমার বড় যারা আছে তারাও দেখেছেন, তাদেরকেও আমি শ্রদ্ধা অভিনন্দন জ্ঞাপন করছি। আর ছোটো ছোটো যারা আছে, দূর দূরান্ত যারা যারা দেখছেন, হ্যাঁ তাদেরকেও আমি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি অনেকটা কিন্তু আসলে তো উজ্জীবিত হই। সবাই যদি লাইক কমেন্টস করে তাহলে আমি হ্যাঁ ভাবি না কিছুটা আমিও শেয়ার করলাম, হ্যাঁ আমি আর কি জানি, কিছু করলাম আর আমার মতো বয়সী যারা আছেন তারাও করুক না, স্যার স্যার আছে যারা অবসরে গিয়েছেন, হ্যাঁ করুক না, বাড়িতে বসে বসে তো শরীরচর্চা তো আর হল না।
হুম হুম হুম।
তো কিছু কিছু সকালবেলা যদি ছাদের উপর উঠানের আঙ্গিনায় যদি করা যায় তাহলে সবাই একটু ভালো থাকি। কতটুকু ভালো না ভালো এটা তো কাজের উপর নির্ভর করে।
আপনি কখন থেকে কৃষির উপরে মন দিয়েছেন?
আর এ আমার ছোটোবেলা থেকে আমি এটা করি, স্কুলের ফাঁকে ফাঁকে। আমি, তুমি তো জানো আমি শিক্ষকতা করেছি, তিরিশ বছর মাস্টারি করেছি, অবসরে গিয়েছি।
ও হ্যাঁ।
এখন কি আরে চার বছর হয়ে গেছে রে বাহ, চার বছর হয়ে গেছে আমি রিটায়ার্ড হয়ে গেছি।
ওখানে কি আপনি রিটায়ারমেন্টে চলে গেছেন? ও
এখন কি করা, করে বসে বসে তো শরীরটা বসে যাবে না। শুধু আমি করে না, সবাই সবাই কাজ করলে কি হয়, ইঞ্জিনিয়ার কো, ডাক্তার কো, হ্যাঁ, যারা যারা সব লেভেলের মানুষই বাড়িতে সকালবেলা তো আর কাজ নয়, সকালবেলা কিছু কিছু ক্ষেত্রে যদি বাড়ির আঙ্গিনায় ছাদের উপর যদি কিছু কিছু করা যায় তাহলে মন মানসিকতা ভালো থাকে, রোগমুক্ত আমরাও থাকতে পারি।
ও
এটা সবার জন্য প্রয়োজন আমি মনে করি। একদিন আর দুদিন দেখালে তো আর হবে না। এই স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth, এটা সবাই বলে।
হুম।
এই যে সবুজ বনানী হবে, আসলে বনানীটা হ্যাঁ কত সুন্দর দৃশ্য। এই যে আমার বাড়ির সামনে সবুজের ঘেরা টুকটা, এইটা। এরপর আমাদের বাড়ির মেয়েরা ছেলেরা এইগুলা দেখবে, বায়ুমণ্ডলও একটু নির্মল থাকবে, সবজিগুলো ভিটামিন যুক্ত, এই সবজিগুলা সার বা বাজারের কেমিক্যাল সার নয়, তা যার ফলে আমরা মনটা উৎফুল্ল থাকবে।
না, সেই সেই ফসল।
ডাক্তারের কাছে মানে যেতে হবে, কঠিন রোগ হলে তো যেতেই হবে। এই সাধারণ যেগুলো হবে আপনার তোমার শরীরে হ্যাঁ যা যা রোগগুলো আছে এগুলো তো অটোমেটিক আমাদের শরীরে ভিটামিনের দরকার।
ও
তো খাদ্যের মধ্যে আমরা জানি আমরা সবজির মধ্যে অনেক ভিটামিন আছে, অনেক আছে এ বি সি ডি আছে, হ্যাঁ অনেক কিছু আছে। সকালবেলা এই যে রুদ্রের তেজ যে আছে, আলো যে আছে, এইটাও আমাদের বি ডি ভিটামিন ডি উৎপন্ন শরীরটা ভালো রাখে।
হুম হুম হুম
আরও যে সবজির মধ্যে আছে যেমন আছে লাই শাক, পালং শাক, এটার মধ্যে ভিটামিন আছে।
হুম হুম হুম।
এই দেখো একটা আমার হ্যাঁ একটা এটা এটা কয় মুসাম্বির, এটা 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 অনেকটা রোগের কাজ করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি এটা বাজার থেকে এনে প্রায় তিন বছর আগে লাগিয়েছিলাম, রোপণ রোপণ করেছিলাম। হ্যাঁ এখন দেখো ধরে, এটা যদি শরবতের মতো খাও, এটা কমলা লেবুর মতো, এটা এই এটা যদি,
এই এই চারাটা কি ত্রিপুরাতে পাওয়া যায়?
আর এটা তো হরদম মিলে, সবার কাছে তো আছে। এটা বাজারে যদি রোপণ করে, নাইলে অনলাইনে তুমি আনো না, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
ও ও সেই চারাটা কি অনলাইনে এনেছেন?
হ্যাঁ না না, এখানে আমার একজন হেডমাস্টার বাবু আসেন, তিনি করেছিলেন। আমি কই ভাই আমাকে দিয়ে দাও, তখন একটা আমাকে দিয়েছে, আমি এটা রোপণ করেছি।
আচ্ছা।
এখন দেখা যায় এই দেখো কি সুন্দর, এটা কমলা লেবুর মতো, এটা হ্যাঁ এটারে তুমি অনেকটা এ জলের মধ্যে একটু এ চিপে জলটা সকালবেলা খাও, দেখবা অনেক রোগ থেকে তুমি মুক্তি পাবে।
ও
সাধারণ যেগুলো প্রাথমিক যে রোগগুলো এগুলো দূর হয়ে যায়। ভিটামিন সি আছে তো, ভিটামিন সি এর উপকারিতা আছে।
হুম হুম।
আচ্ছা, আজকে আমার এই যে ভিডিওটা যারা যারা দেখ, এই ভিডিওটা যারা যারা দেখবেন, বড়রা যারা, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ অগ্রিম জানাচ্ছি। হ্যাঁ, বড়দের শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। ছোটরা যারা আছে, দূর দূরান্তে যারা আছেন, যদি দেখেন কিছুটা লাইক করেন। হ্যাঁ, বড়রা যারা আছেন আপনারাও লাইক করবেন, কমেন্টস করবেন, যদি ভালো লাগে করবেন। আমিও আরও উৎসাহ উৎসাহিত বোধ হয়ে আমি হ্যাঁ আরও ভিডিও করতে যাব, যদি আপনারা লাইক করে করেন। না এলে তো আর এই আপনাদের সামনে একটু পরিচিত হই। এখন তো কে কার পরিচিত হতো, ফেসবুকের মাধ্যমেই তো সব কিছু হয়।
ও
আপনারা যারা আগে আমার সবাই অনেক অনেকে করেছেন, আমাদের কাঞ্চনপুরের যেমন চন্দন চন্দন স্যার আমার শিক্ষাগুরু, উনিও করেছেন, অশেষ ধন্যবাদ স্যার। আমার সুধাংশু স্যার, আমার হ্যাঁ আছেন আরও বকুল স্যার, আমার সুনীল স্যার, বকুল স্যার তো মারা গিয়েছে, অরুণ স্যার, সত্যব্রত নাথ আমার স্যার, প্রিয় স্যার, সবাই কিন্তু লাইকস কমেন্টস করছেন, তাদেরকে অশেষ অশেষ। আর স্যার আপনারা দীর্ঘজীবী আরও বাঁচতেন। হ্যাঁ, আমার আপনার ছাত্র ধন্যবাদ আপনারা দিচ্ছেন যথেষ্ট, আপনাদের নতমস্তকে আপনাদেরকে শ্রদ্ধা অভিনন্দন জ্ঞাপন করছি। আর দূরদূরান্তে যারা দেখছেন, অনেক পরিচিত আছেন, অপরিচিত আছেন, তারাও আমার ভিডিওটা হ্যাঁ হ্যাঁ লাইক করবেন, আপনারা আমার স্নেহ ভালোবাসা নেবেন। এই বলে আজকে এই ভিডিওটা আমি অনেক এইখানেই শেষ করছি। ছোটোখাটোর মধ্যে হলেও আমি এইখানে ভিডিওটা এখানে শেষ করছি।